হ্যালো এভরিওয়ান, পুজো শেষ হয়ে গেছে, কিন্তু পুজোর সব ব্লগ তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো পুজো শেষ হয়ে গেছে, কি হয়েছে এখন তোমাদের সাথে ব্লগগুলি শেয়ার করছি। কারণ পুজো এই বছর আমি কন্টিনিউ দেখেছি প্রতিদিন, সেই সপ্তমী থেকে শুরু করেছি, এখনও পর্যন্ত আমার পুজো দেখাই শেষ হয়নি। এখনও তোমাদের সাথে প্রচুর ব্লগ শেয়ার করার বাকি আছে। আমি আজও আবার পুজো দেখতে যাবো, সব ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো যার কারণে ব্লগগুলি আমি কন্টিনিউ শেয়ার করতে পারছি না, কারণ প্রতিদিন নাইট জেগে জেগে পুজো দেখছি আর সারাদিন বড় বড় ঘুমিয়ে কাটাচ্ছি। তো সেই কারণে ব্লগগুলি সঠিকভাবে শেয়ার করা হচ্ছে না। তো চলো এখন বলি ভিডিও সংক্রান্ত কথা। আজ চলে এসেছি আমরা উদয়পুরে পুজো দেখতে, মানে অষ্টমীতে এসেছি। ছয় বছর পর আমি উদয়পুর পুজো দেখতে এসেছি। তবে তোমরা কে কী বলবে আমি জানি না, আমার কাছে কিন্তু আগরতলা থেকে উদয়পুরে পুজোটাই বেস্ট মনে হয়েছে। যারা যারা এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কি মনে হচ্ছে। যদিও আমি উদয়পুরেরই মেয়ে, নিজের জন্মস্থান নিজের জায়গার পুজো সবার কাছেই সবসময় বেস্ট হয়, কিন্তু তোমাদের মতামত একটু জানাবে। আমি আগরতলাতে পুজো দেখেছি, সেই ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করেছি। এখন উদয়পুর পুজো দেখেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আমার কাছে কিন্তু উদয়পুরের পুজোগুলি সবচেয়ে বেশি সুন্দর লেগেছে, একটা থেকে একটা মানে ভীষণ সুন্দর। কিন্তু ব্যাড লাক হলো গিয়ে আমরা যেদিন পুজো দেখতে যাই, মানে অষ্টমীতে গিয়েছিলাম, সেদিন উদয়পুরের অবস্থা এত খারাপ ছিল, মানে প্রচুর বৃষ্টি শুরু হয়। আমরা রাত এগারোটা থেকে পুজো দেখা শুরু করেছিলাম। যেহেতু উদয়পুর গিয়ে পৌঁছতে পৌঁছতে আমাদের প্রায় রাত আটটা বেজে গিয়েছিলো। তারপর বাড়িতে এক দু ঘন্টা রেস্ট করে তারপর আমরা পুজো দেখতে বেরিয়েছিলাম। বেরিয়ে তিনটে পুজো দেখেছি, দেখার পরই এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছিল। আমরা এক ঘন্টা ওয়েট করেছিলাম, ভেবেছিলাম বৃষ্টি কমবে তারপর বাকি পুজোগুলো দেখবে, কিন্তু ব্যাড লাক, কিছু করার ছিল না, আর পুজোই দেখতে পারিনি। ভীষণ আফসোস রয়ে গেছে। আর সবচাইতে যে পুজোটা বেস্ট লেগেছে আমার কাছে সেটা হচ্ছে ইউথ ক্লাবের পুজোটা। এই পুজোটা আমার ভীষণ ভালো হয়েছে। এইখানে গিয়ে আমাদের এত পরিমাণে বৃষ্টি ঝড় তুফানে পড়েছি আমরা, সেখান থেকে বেরোতে আমার ভীষণ কষ্ট হয়ে যায়। তো যাই হোক, বৃষ্টি তুফানে তো ভালো করে পুজো দেখতে পারিনি, সেটাকে মানে সেটা ভীষণ একটা আফসোস আমার রয়ে গেছে। তারপর আমরা সেখান থেকে বৃষ্টি নিয়েই কিন্তু ফ্লাওয়ার্স ক্লাবে পুজোটা দেখতে গিয়েছিলাম টাউনে। তো সেখানে যাওয়ার পরই এতটা পরিমাণে মানে ঝড় তুফান স্টার্ট হয়েছিল যে পুরো টাউনের লাইট সব চলে গিয়েছিলো। তারপর সেখান থেকে সোজা আমরা বাড়ি চলে এসেছি, আর পুজো দেখা হয়নি। তো যে কটা পুজো আমি দেখেছি সেগুলি তোমাদের সাথে শেয়ার করেছি। আর হ্যাঁ, কমেন্ট করে কিন্তু জানাবে যে তোমাদের কাছে কোন পুজোটা বেস্ট লেগেছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।